আর বলবি? হ্যাঁ, আর বলবি? আমার মুখে মুখে তর্ক করবি? আর বলবি? দা তোকে দেখাচ্ছি মজা। আজ তোর কি হাল করি তুই দেখ। আজ তোর ঘটি বেঁকিয়েই ছাড়বো।
এই বালা বাবা মনে হয় আজকেও মাকে মারতে। কি কলি কি কলি আইডিয়া, আমি এর প্রতিবাদ করব। যাই আগে বলে যাই।
আর বলবি? হ্যাঁ, আর বলবি? আমার মুখে মুখে তর্ক করবি? আর বলবি? আজ তোর ঘটি বেঁকিয়েই ছাড়বো। আমার মুখে মুখে তর্ক করবি? আর বলবি? দা তোকে দেখাচ্ছি মজা।
চুপ, একদম চুপ, নাহলে আরে মুখে পা তুলে দেবো।
মা, তুমি বাবাকে মারতো? আমি ভাবছিলাম বাবা তোমাকে মারতে।
কোন বাপ জ্বালাচ্ছিল, এখন ছেলে এসছে গাল জ্বালাতে।
মা, ও মা, গাল মানে কি গো?
বাচ্চা হ্যাঁ মা বলো।
কি করছিস মা?
তোকে এটা দেখে বলবো মা, তোমার জামাই না সকাল থেকে আমার কিচ্ছু খেতে দেয়নি। বাবাই না সকাল থেকে খুব মেরেছে।
কি জামাই তোকে মেরেছে নাকি? জামাইয়ের এত বড়
কি মা, কি বড়?
আমি সাহসের কথা বলছিলাম রে হারামজাদা। দাঁড়া মা, শান্ত হ। কালকের জামাই ষষ্ঠী, একবার নিয়ে আয় ওকে এখানে, দেখবো জামাইয়ের কত বড় আর আমার কত বড়।
বড় মানে?
না না মানে কত বড় হাত।
তুমি কিছু একটা করো, তুমি কিছু একটা করো।
যা করার কাল করব। ঠিক আছে, রাখছি।
এই গর্তের খবর যদি ওই গর্তে যায়, তবে কাল জামাই ষষ্ঠী থেকে ফেরার পর তোর ঘটি গরম করে দেব। কথাটা যেন মাথায় থাকে, বুঝলি?
উম, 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 আহ, আহ, উম, আহ, উম, আহ, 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 আহ।
বাবা, তোমাকে আমি মায়ের থেকে বাঁচিয়ে দিলুম।
হ্যাঁ, তো কি হয়েছে?
দশ টাকা দাও।
বউ বলে দাও, ছেলেও বলে দাও, দিতে দিতে বাড়া জীবনটাই দিয়ে দেবো। সেদিন বাড়া বুঝবে কত গমে কত আটা।
বাবা, দশ টাকাটা দাও।
দশ টাকা নিয়ে কি করবি?
<laughs> কেন, বিলি কিনে খাবো।
শুয়ারের বাচ্চা, এই বয়সে বিড়ি খাবে? একটা টাকাও দেবো না, ভাগ বানা এখান থেকে। শালা ঢেমনা।
হ্যাঁ, বাবা টাকা দিল না, আমার বিড়ি খাওয়া হলো না। হ্যাঁ, বাবা টাকা দিল না, আমার বিড়ি খাওয়া হলো না।
ও বাবা, বাবা গো, হ্যাঁ আমার ফোনটা কই গেল? বন্ধুকে ফোন করতে হবে। হ্যাঁ।
বাবারে, কি জোরে লাগলো রে মা, রে লাগলো বাবারে, মা লেগেছে কি জোরে রে, আমার মা গেছে রে। ইস মা, গায়ে ফায়ে ধুলো লেগে গেল রে। ইস, এই মারা সুমন ফোন করছে এখন।
হ্যালো বন্ধু, আমাকে বাঁচা।
কেন, কি হয়েছে?
কাল জামাই ষষ্ঠী, আমার বউ আমার নামে মিথ্যে অভিযোগ করেছে ভাই। কাল আমার দজ্জাল শাশুড়ি আর দজ্জাল বউ মিলে আমার গাঁড় ভেঙে বাটনা বেটে দেবে ভাই। তোর সুন্দরী বউয়ের দিব্যি তুই কিছু একটা কর ভাই।
ঢের মারা, বউয়ের নামে দিব্যি দিয়ে দিলি তো পদ্মা মেরে।
কিছু একটা কর।
পদ্মা যখন মেরে দিলি তাহলে যেটা বলছিস সেটাই কর।
কি গো, কি করছো তুমি?
হ্যাঁ খাচ্ছি, এই সময় কিছু খেতে দাও আমায়।
সেই সকালবেলা ঘুটে ছাই দিয়ে দাঁত মারার সময় একটু ছাই খেয়ে নিয়েছিলাম, আর তুমি এখন খাওয়ার কথা বলছো?
ওরে কালার মরণ, আমি জিজ্ঞাসা করেছি কি করছো, কি করছো?
হ্যাঁ, আমি কি কালা নাকি? কানের কাছে এত জোরে চিৎকার করছো?
না না, তুমি তো সব শুনতে পাও, শুনে উদ্ধার করো আমাকে।
হ্যাঁ গুনবো, টাকার কয়েন আর গোনার কি আছে?
আহা মরণ আমার। কাল মেয়ে আর জামাই আসবে, এক টাকাই হোক আর হাজার টাকাই হোক, জামাই ষষ্ঠীর বাজার যেন সময় মতন ঘরে ঢোকে।
কি
গোষ্ঠীর ষষ্ঠী? সেটা তুমি আগেই করেছো, এখন নতুন করে বলার কি আছে?
কাল জামাই ষষ্ঠী, যেন সময় মতন বাজার আসে, আর যদি না আসে তোমার আরো একবার গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে ছাড়বো।
হবে হবে, বাজার হবে, কানের ধারে এত জোরে বলার কি আছে বুঝি না বাবু।
The next day.
এই, কি করছিস রে ওখানে?
মা, ও মা, দশ টাকা নেই?
কেন দশ টাকা নিয়ে করবিটা কি?
<laughs> কেন বিড়ি খাবো?
হারামির বাচ্চা, দূর এখান থেকে, বিড়ি খাবে।
ওই গো চলো, দেরি হয়ে যাচ্ছে কিন্তু।
আসছি।
হুম।
মা, ও মা, দরজাটা খুলো।
ও মা, তুই এইছিস? আয় মা আয়, তুই ওইদিকে বস। এই যে তুমি এদিকে বসো।
যেমন বউ তেমন তার মা।
নে মা, খা খা। এসেই যখন পড়েছো কুকুরের মতন খেয়েই যাও।
শাশুড়ি মা, আমি তো আপনার জামাই, একটু তো সম্মান করুন।
ও, কুকুরটা মনে হয় কমই হয়ে গেছে, তাহলে শুয়োরের মতোই খেয়ে যেও।
শালা দজ্জাল শাশুড়ি মা মেয়েকে ভালো মন্দ দিয়েছে আর আমাকে দিয়েছে গরম জল। দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা।
বাবা বাবা, আমি মাঠের দিকে যাব।
না, যেতে হবে না।
তাহলে কিন্তু বলে দেবো মাকে আমি তোমাকে বাঁচিয়েছি।
ঠিক আছে যা।
ঠিক আছে।
এটা দেবো না, এটা এটাও না, এটাতে হবে না, এটাতে একেবারেই হবে না। তুমি এখানে বসো, আমি খাবার আনছি।
ওরে মারা কি খেতে রে।
যাই হোক, একটু কাছে আসো, কাছে আসো, কাছে আসো।
হাট মারা।
ঠিক হয়েছে, খাই খাই করার শখ মিটেছে।
এই নাও জামাই, তোমার জন্য সারা রাত ধরে স্পেশাল রান্না করেছি।
মা আপনি কত ভালো, আমি বেকার বেকার আপনাকে খারাপ ভাবি। তো মা কি রান্না করেছেন?
এই একটু water rice, onion with green chilli.
কই মা দিন, এবার তো নালের চোটে বন্যা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ খাও, পেট ভরে খাও।
পান্তা? ও মনে হয় এটা বাবার জন্য এনেছিলেন। বাবা?
না না, এটা তোমারই জন্য।
জানি তো, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। মা আমি আপনার জন্য সামান্য মিষ্টি এনেছি।
ওমা, কই দেখি দেখি। ওমা কিছু নেই তো?
আছে আছে, ভালো করে দেখুন।
এমা একটা গুজিয়া আর এই বোঁদে।
কেন মা, আমি তো আগেই বলেছিলাম সামান্য কিছু। ওই দেখি মা, দেখি একটু খাইয়ে দি। হ্যাঁ করো, আর একটু খাবেন মা?
না, কেমন ঘুম ঘুম পাচ্ছে, এমন তো হওয়ার কথা ছিল না। আহা।
নাও সোনা, তুমি একটু খাও।
A few moments later.
ইয়ে দজ্জাল শাশুড়ি আর দজ্জাল বউ হয়েছে জব্দ। বন্ধু তোর আইডিয়া কাজে দিয়েছে। বন্ধু তুই যুগ যুগ দিও। ইয়ে
হে গাইস, তো আপাতত জামাই ষষ্ঠী ভিডিওটা কমপ্লিট হলো। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাও।
ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওর কোন পার্টটা সব থেকে সব থেকে সব থেকে ভালো লেগেছে সেটাও আমাদের কমেন্টে অবশ্যই জানাবে। আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার এগুলো তো করতে একদম ভুলবে না। আর এদিকে বলরাম বলবে,
আমি আর কি বলবো, আপনাদের কাছে একটাই অনুরোধ যে বর্তমানে আমাদের একশো বাইশ সাবস্ক্রাইবার, আশা করি আমরা খুব তাড়াতাড়ি দেড়শো সাবস্ক্রাইবার পূরণ করতে পারবো এবং এভাবেই আমাদের ভালোবাসা সাপোর্ট করতে থাকো, আরও ভালো ভালো কিছু দিতে পারি।
তাই জন্য একদম, তাই জন্য যারা এখনো পর্যন্ত আমাদের ভিডিও দেখতে পাচ্ছ না বা ইন্টারেস্টেড আছো দেখার জন্য, তাই জন্য ঝটপট সাবস্ক্রাইবটা করে দাও আর নতুন নতুন ভিডিও, মজাদার ভিডিও দেখতে থাকো।
সাবস্ক্রাইব।
আর আর একটা কথা, অসংখ্য ধন্যবাদ যারা আমাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিচ্ছ কমেন্ট সেকশনের মাধ্যমে, অসংখ্য ধন্যবাদ। তাতে আমাদের সত্যি বলছি কাজ করার যে
মোটিভেশন,
মোটিভেশন।
মোটিভেশনটা সেটা আরও বাড়ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ভুলটা সত্যি শিখতে পারছি যে পরের ভিডিও থেকে এই ভুলটা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তাই জন্য আমরা এখন থেকেই আমরা সতর্ক হয়ে
বোধহয় কাজ
কাজ করছি
বা সেই লেভেলের আমরা মানে বেটার টু বেটার দিতে চাইছি বা দিতে যা মানে দিয়ে যাব দিয়ে যাব, তাই
করার চেষ্টা করছি, চেষ্টা করছি,
প্রত্যেক ভিডিওতে প্রত্যেক
জন্য চেষ্টা শুরু করে দিয়েছি অলরেডি।
চেষ্টা করছি।
ভিডিওতে আমরা বেটার টু বেটার দেখাবো তোমাদের কাছে।
একদম।
বিএফবি পারে, বিএফবি হারতে শেখেনি, তাই তো?
আর বিএফবি কোনোদিন পিছিয়ে থাকবে না,
হ্যাঁ হ্যাঁ
এগোবেই।
যখন শুরু হয়েছে এর শেষ একদম হবে
হবে হবে,
হ্যাঁ, আর হচ্ছে ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশানে, ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, তো যাও সেখানে গিয়ে ফলো করো।
হবে।
আমাদের সঙ্গে কথা বলতে চাইলে ইনস্টাতে ডাইরেক্ট মেসেজ করতেই পারো।
আরও একটা কথা আরও একটা কথা আমাদের ব্লগিং এর যে চ্যানেলটা আছে সেটা হচ্ছে কি ফানিবাজ গ্রুপ।
হুম
ফানিবাজ গ্রুপে গিয়ে সাবস্ক্রাইব করো, সেখানে আমরা কিভাবে শুট করছি, কিভাবে মজাদার মানে মজা নিয়ে বা মজা করে
মজা নিয়ে কাজ করছি,
হ্যাঁ
কাজ করছি সেগুলো সব দেখতে পাবে।
কাজের ভিডিও দেখতে হবে।
হ্যাঁ
তার সাথে আরও একটা আছে বিএফবি শর্ট বলে একটা new,
হুম B F B group,
short channel,
হ্যাঁ ফানিবাজ গ্রুপ, হ্যাঁ ফানিবাজ গ্রুপ, সরি my mistake.
Funnybaz group, sorry Funnybaz group হচ্ছে আমরা যেমন মজা করে যেভাবে ভিডিও বানাই সেটা তো আমরা কতটা মজা পাই তোমরা দেখলে তোমরাও বুঝতে পারবে, আশা করছি তোমরাও মজা পাবে। আর তৃতীয়ত হচ্ছে বিএফবি শর্টস, সেখানে তো ভাইরাল ভাইরাল রিলস আমরা আপলোড করছি, মানে আপলোড করছি বলতে আমরা আর কি বানাচ্ছি, তো
হ্যাঁ বানিয়ে আপলোড করছি,
সেগুলো দেখে তোমরা খুব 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 মজা পাবে, সেগুলো দেখে তোমরা খুব মজা পাবে।
হ্যাঁ বানিয়ে আপলোড করছি।
কমেন্ট
তো কেমন লাগছে আমাদের প্রত্যেকটা চ্যানেলের ভিডিও কমেন্ট সেকশানে জানাও, সাবস্ক্রাইব করতে ভুলো না, বন্ধু বান্ধবদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর জয়ন্ত কিছু বল।
আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে সবাই।
ও সত্যি
সে তো বটে, সে তো বটে, কিন্তু কমেন্টগুলো দেখে সত্যি বোধহয় একটা অনুপ্রেরণা, একটা নিজ
একদম একদম অনুপ্রেরণা পাচ্ছি, মানে মনের মধ্যে একটা সাহস পাচ্ছি যে না আমাদের এই ভিডিওর মধ্যে বা এই ভিডিওটা করেছি যে এইটার মধ্যে এই ভুলটা ছিল, পরের ভিডিওতে আমরা যাতে এই ভুলটা না করতে পারি,
হ্যাঁ আর নিজেকে ইমপ্রুভ করার সুযোগটা পেয়ে যাচ্ছে।
পেয়ে যাচ্ছি। তাই জন্য যারা কমেন্ট করছো তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য
একদম।
অসংখ্য অসংখ্য অসংখ্য
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ
ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, তো দেখা হবে পরের ভিডিওতে।
বিএফবির পক্ষ থেকে।
আর
সবাই মিলে।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।